চাচা সালাম আলাইকুম। বেহুলার ইয়া কই? পুকুর এবং পুকুর পুকুর এবং নৌকা। বেহুলার বেহুলার কোন দিকে?
ওই যে এমরা।
আচ্ছা দেখি তো, আমি তো চিনি না, তাই না?
এই যে হলো নৌকা কিছু।
ওরে বাপরে, নৌকার চিহ্ন তো আছে এই যে এই মাঝখানে এটা।
হ্যাঁ, এই যে
আচ্ছা বাড়ি।
এইটা হলো বেহুলার বাড়ি, এইটা হলো বেহুলার বাড়ি।
জি জি
আচ্ছা, এই যে খাড়িটা দেখা যাচ্ছে, খাড়িটা বগুড়া মাস্তান গেছে বেহুলার স্বামীর বাড়ি।
জি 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 জি
বগুড়ার স্বামীর বাড়ি হলো এই এই খাড়িটার একটা মাথা, আর এই বেহুলার বাপের বাড়ি এইটা, এইটাই হলো গা এনার শেষ ঠিকানা।
জি শেষ। হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে চিহ্নটা দেখা যাচ্ছে, আমরা অনেক আগের থেকে শুনছি, ময়মরবির কাছে শুনেছি, এই নৌকাটা নাকি স্বর্ণের নৌকা, স্বর্ণের নৌকা।
স্বর্ণের নৌকা। বাপ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে মানুষটা, অনেক বয়স, শুনলে আপনারা অবাক হয়ে যাবে। কত বছর যেন বয়স বললেন?
একশো তিন।
একশো তিন বছরে।
বাড়ি এলাকা এটা
হ্যাঁ, এখন একশো তিন বছর বয়স, কিন্তু এই চাচার আরো পরিচয় রয়েছে। এই বেহুলা বা এই কাব্যের যত রচিত, যতই গান বাজনা যাই হোক, এমনকি সাপ ঝাড়া, বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় সাপের ওঝা এই চাচা। তো চাচা আপনার নাম?
আমার নাম সামাদ।
ছামাদ। এদের ছামাদ চাচা। আসলে আমার চাচি কয়টা?
আটচল্লিশ।
আটচল্লিশ। মানে এই চাচার বউ হচ্ছে আটচল্লিশ, মানে আমার চাচার বয়স হচ্ছে একশো তিন আর কত আটচল্লিশ।
আটচল্লিশ।
এই আটচল্লিশটা বউ সব বাংলাদেশে না বাইরের?
বাংলাদেশে বাইরে দুটো আছে, একটা পাকিস্তান, একটা ভারত।
পাকিস্তানেও আছে, ভারতেও আছে।
শুনেছি, এই নৌকাটা নাকি স্বর্ণের নৌকা, স্বর্ণের নৌকা।
স্বর্ণের নৌকা। বাপ রে বাপ।
কিন্তু এই জিনিসটা তোলার জন্যে অনেক কেউ চেষ্টা করছে, কিন্তু ওইটা কোপ দেওয়ার কারণে মারা গেছে, মারা গেছে।
জি জি, কোপ দিলেই মৃত্যু।
ও পাহাড়ির দোষে বিধি হলো রে বালা, ওরে পতি সতী বেউলা রে গেল বাসর ঘরে রে কোপালের দোষে বিধি হলো রে বালা।
মানে যে গরুর যে গোবর,
হ্যাঁ, গরুর না, এইটা না পাক জিনিস দিছে লোকেরা, এই বাড়ির লোক।
মানে এই বাড়ির মানুষ। হ্যাঁ, এই বাড়ির মানুষ এই জায়গাতে।
আচ্ছা, হ্যাঁ, দেওয়ার পরে মারা যাওয়ার পরে এই যে এই এটিকার যে দেবতাটা, এই দেবতাটার অত্যাচারে বাড়ির কেউ থাকতে পারলো না।
হ্যাঁ, এখনো।
হ্যাঁ, আমরা এই এই বাড়ির লোক নিয়ে বিভিন্ন বাড়ি রেখে দিলাম।
হ্যাঁ, এটা কিন্তু একটা ধান ক্ষেত।
দেওয়ার পরে।
এই যে দেখুন, একটা পুরা কিন্তু ধান ক্ষেত, কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছেন এই দেখেন নৌকা, পুরো নৌকার মতন চিহ্ন। এখানে কেউ আসলে তার জীবন শেষ।
ও পাহাড়ির দোষে বিধি হলো রে বালা, ওরে পতি সতী বেহুলা রে গেল বাসর ঘরে রে কোপালের দোষে বিধি হলো রে বাবা। ওরে দে প্রথা।
বন্ধুরা, আমরা যাচ্ছি সেই পুকুরের সন্ধানে এবং নৌকার সন্ধানে। আমি জেনে নেব। চাচা সালাম আলাইকুম। বেহুলার ইয়া কই? পুকুর এবং পুকুর পুকুর এবং নৌকা। বেহুলার বেহুলার কোন দিকে? আচ্ছা দেখি তো, আমি তো চিনি না আসলে। এই সেই গ্রাম বিনসাড়া।
কুয়ো দেখছেন, কুয়ো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, কুয়া দিকে আসলাম এখন,
আচ্ছা, দেখাইবেন বলে অনেক সময় সময় যাবে।
তাই না?
এই যে হলো লোক।
ওরে বাপরে, নৌকার চিহ্ন তো আছে এই যে এই মাঝখানে এটা।
হ্যাঁ, এই।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু বিনসাড়া গ্রাম, যেখানে বেহুলার আমি কূপ দেখালাম, কিন্তু বেহুলার যে বাবা যে একজন সদাগর ছিল, আর এদিক দিয়ে যে নদী ছিল, আর এখানে কিন্তু যেই তাদের বড় নৌকা যেখানে যে ডুবে যায় বা এখানে ছিল, তার কিন্তু প্রমাণ এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ধান ক্ষেত। এই যে দেখুন, একটা পুরা কিন্তু ধান ক্ষেত, কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছেন এই দেখেন নৌকা, পুরো নৌকার মতন চিহ্ন। এখানে কেউ আসলে তার জীবন শেষ। কারণ এই কৃষকরা, এদের দেখুন এই পাশে ধান ক্ষেত করেছে, এই পাশে করেছে, ওই পাশে করেছে, আর আমি যে দাঁড়িয়ে রয়েছি এই পাশে রয়েছে, কিন্তু মাঝখানে কেন নেই? সেই ক্ষমতা কারো নেই বা সেই সাহস নেই। এখানে যদি নাঙল বা কোদাল যাই বলেন, এখানে যদি এখানে লাগালে কিন্তু সঙ্গে সঙ্গে মৃত্যু ঘটবে। আর এরকম ঘটনা কিন্তু ঘটেছে এখানে। তার এই ভয়ের কারণেই কিন্তু তারা এখানে সে সাহস রাখেন না। এবং এখানে যদি পেশাব করেন বা কেউ যদি এখানে হাত দেয় খারাপ উদ্দেশ্যে, তার কিন্তু জীবন শেষ। কি একটি অলৌকিক ভৌতিক বা এমন একটি আশ্চর্য ধরনের যে জায়গা, দেখুন সব দিক দিয়ে কিন্তু ধান ক্ষেত রয়েছে, মাঝখানে কিন্তু ফাঁকা। এই সেই ভয়ঙ্কর সেই জায়গায়, এখানে কিন্তু বেহুলা সুন্দরীর বাবার যে নৌকা এখানে কিন্তু রয়েছে, কয়েক ফিট নিচেই কিন্তু রয়েছে, কিন্তু আপনি খুঁড়তে পারবেন না। এই সেই জায়গা
বহু সাক্ষাৎকার দিয়েছে, বহু অনুষ্ঠান আমরা করেছি, অনেক করেছি।
করেছেন। তো এই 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 যে এখনকার দুনিয়াতে আমরা তো সবাই লোভী, আমিও লোভী।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এরকম একটা জায়গা কিন্তু যদি আমার যদি জমি থাকতো, কিন্তু আমি চেষ্টা করতাম যে ওখানে ধান লাগিয়ে দেবো, কিন্তু পারেনি কেন?
আচ্ছা, তাহলে ঘটনা হলো, এই ঘটনা হলো, এইটা হলো বেহুলার বাড়ি, এইটা হলো বেহুলার বাড়ি।
বাড়ি। জি জি
আচ্ছা, এই যে খাড়িটা দেখা যাচ্ছে, খাড়িটা বগুড়া মাস্তান গেছে বেহুলার স্বামীর বাড়ি।
জি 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 জি
তো বগুড়ার স্বামীর বাড়ি হলো এই এই খাড়িটার একটা মাথা, আর এই বেহুলার বাপের বাড়ি এইটা, এইটাই হলো গা এনার শেষ ঠিকানা।
জি শেষ। হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে চিহ্নটা দেখা যাচ্ছে, আমরা অনেক আগের থেকে শুনছি, ময়মরবির কাছে শুনেছি, এই নৌকাটা নাকি স্বর্ণের নৌকা, স্বর্ণের নৌকা।
স্বর্ণের নৌকা। বাপ রে বাপ।
কিন্তু এই জিনিসটা তোলার জন্যে অনেক কেউ চেষ্টা করছে, কিন্তু ওইটা কোপ দেওয়ার কারণে মারা গেছে, মারা গেছে।
জি জি। কোপ দিলেই মৃত্যু।
এবং এই বাড়ির সম্পর্কে আমার মামা শ্বশুর, এই বাড়ি, হ্যাঁ এই বাড়ি, ইনি এই জায়গায় এক ডালে গোবর গোবর নিয়ে দিছিল, গরুর গোবর দেওয়ার কারণে এটিতে দিয়ে যাওয়ার পরে কথা বন্ধ হয়ে গেছে, ওই অবস্থা মারা গেছে।
এই এই উপরে যে বাড়ি, এই যে তাল গাছের নিচে বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। আহা হা।
আচ্ছা, ওনাকে এই যে পালা দেখা যায়, এই এই পালার কাছে একটা কবিরাজ আমার পাড়া দিয়ে আইলো চিকিৎসা করবে, আমরা যথেষ্ট নিষেধ করেছি।
হ্যাঁ এই যে। হ্যাঁ হ্যাঁ। চিকিৎসা করবে। হুম।
উনি এসে এটি ঝাড় বেড়ে এসে একটা ঝাড়া দেওয়ার পর উনি এটিতে মারা গেছে, এটিতে মারা গেছে।
ওই কবিরাজও মারা গেছে।
এটা আমার চোখের উপরে সত্য না, এটিতে মারা গেছে। তার যে মাথার তলে যে বালিশটা মৃত্যুর সময় ছিল, বালিশটা ওই এখনো আছে ওই জায়গায়,
হাই সুবহানাল্লাহ।
এই পায়ের স্যান্ডেল জোড়া এখনো আছে এই জায়গায়। এটা আমার দেখা জিনিস কিন্তু।
এটা কতদিন আগের ঘটনা?
আজ বছর তিনেক, তিন বছর আগে, তিন বছর আগে লাস্টে এইটার কারণে, এটি একটি গোবর রাখার কারণে এই বাড়ির, হ্যাঁ গরুর আর এইটা না পাক জিনিস দিছিল এই জায়গায়, এই বাড়ির লোক।
বছর তিনেক আগের ঘটনা। সুবহানাল্লাহ। তাহলে তো তাহলে মানে যে গরুর যে গোবর, মানে এই বাড়ির মানুষ। হ্যাঁ, এই বাড়ির মানুষ এই জায়গাতে।
আচ্ছা, হ্যাঁ, দেওয়ার পরে মারা যাওয়ার পরে এই যে এই এটিকার যে দেবতাটা, এই দেবতাটার অত্যাচারে বাড়ির কেউ থাকতে পারলো না।
হ্যাঁ এখনো।
হ্যাঁ, আমরা এই এই বাড়ির লোক নিয়ে বিভিন্ন বাড়ি রেখে দিলাম।
হ্যাঁ
দেওয়ার পরে মনে করেন কমপক্ষে পনেরো দিন আমরা বিভিন্ন লোকজন অনেক সুপারিশ অনুরোধ অনুরোধ করে এনাকে অনুরোধ অনুরোধ করে তারপরে যা এনাকে বাড়িতে এসে রেখে দিচ্ছি।
জি। এখানে।
হ্যাঁ, আমরাই কিন্তু তাই বলে এটা আমার অনেক আগের কথা না, এটা আমার দেখা জিনিস।
জি জি।
তিন বছর আগে বিয়ে, তিন বছর আগে।
সুবহানাল্লাহ। এইভাবে মৃত্যু ঘটে গেল।
হ্যাঁ,
আর সবাই এখানে বাড়িতে থাকতেও পারলো না।
না পারলো না। এই যে রাস্তা, হ্যাঁ, এই যে আমার, হ্যাঁ, এই পলে, হ্যাঁ পলে পালার কাছে,
এই সেই এই পোয়ালে পালার এখানে মৃত্যু ঘটেছে কবিরাজের। আর এখানে ওই গোবর দেওয়ার অপরাধে।
হ্যাঁ। আর এই রাস্তাটা ছিল যে একটা মেইন রাস্তা, রাস্তাটা ছিল যে বিন্দু, এই যে এই সাইড দিয়ে তালের কাছে গড়, হ্যাঁ, এই রাস্তাও বন্ধ করে ফেলা দিল, রাস্তা দিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে হয়তো পূর্বের একটা রাস্তা এখন তারপর থেকেই
ওই ওই হ্যাঁ, তারপরের থেকে আমরা এই লাইনে অফ লাইনে যাইনি।
লাইন অফ, যদি ক্ষতি হয় কারো।
হ্যাঁ, এরা হ্যাঁ রাস্তায় হইতেই পারে, হইতেই পারে।
হ্যাঁ সুবহানাল্লাহ। তো অনেক ব্যাপার।
আচ্ছা, এই যে বেহুলা, এই চায়ের মধ্যে জমা, ওইটুকুই হলো খাস, খাস।
ওইখানে খাস। হ্যাঁ
এই জায়গা কিন্তু পুকুর দর্জনের মালিক আছে ওই বাড়ি।
জি জি।
এই পুকুর দর্জন অনেক চেষ্টা করছে, ভেগু নামে, ভেগু নামই ছিল, নামার পরে ভেগুর ঠুঁট মাটিতে যায় না, ইঞ্জিল মোটা শূন্য হ্যাঁ ওঠে এইখানে বিদায় এই জায়গায় খোঁড়া বন্ধ আছে।
হ্যাঁ এই এখানে ছেড়ে। হাই হাই।
মানে এখানে পুকুর প্রশ্ন কেউ করে পারছে না।
না, এই আবাদটা করতে পারে এই পর্যন্ত।
কিন্তু এটা আপনারা স- বলেন তো সত্য যে এটাই সেই বেহুলার বাড়ি, বাবার বাড়ি?
হ্যাঁ, এইটাই এইটাই বাড়ি, এইটাই বেহুলার নৌকা। এবং বেহুলার যে গোসল দিছে, উনি গোসল দিছে পুষ্কুনিটা হলে গেছে এই সামনে, হ্যাঁ, ওটা অনেকে বলা হয় দুধের পুষ্কুনি।
জি জি জি। ও- ওই সামনে ওটা, ওই দুধের পুষ্করণী, ওই যে ওটা ও পার্কারটা দুধের পুষ্করণী।
হ্যাঁ, ওই যে ওই পাশে দুধের পুষ্কুনি। এবং দুধের পুষ্কুনিটা ওই বেহুলা ওই জায়গার সখী গুণ নিয়ে যা ডুব গোসল দিত।
আচ্ছা, দুধের পুষ্করণী কেন হলো? ও।
সেই গত বছর, গতবারে তাই না, না এবারে ওই জায়গায় খুঁড়তে উনি যে জায়গায় গোসল দিছে, যেটি ঘাট, সে ঘাটটা বাড়াছিল, বাড়ানোর সাথে ঢেকে দিয়ে তাড়াতাড়ি করে ঘাটটা আবার ঢেকে দেওয়া হয়েছে।
জি। তাই?
হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম এই বছর মাছ ছাড়ছে, এই মাস তারিখ হইলে মনে হয় আমরা শুনেছি মাস তারিখ হয়েছে।
মানে পু- এখনো আছে সেখানে ঘাট নিচে। বুঝেছি বুঝেছি। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওনার বিয়া বলে নাকি এখানে হয়েছিল একজন বলেছে, ওই যে ওই গাছের ওখানে নাকি?
না না, ওটা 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 বাজে কথা, ওগুলো যেগুলো বলে ওগুলো বাজে কথা।
ও আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের যেগুলো একটা দেখা জিনিস সেইগুলো যেগুলো বলতেছে।
জি জি জি।
এবং বেহুলার যে কূপটা আছে ওই জায়গায়,
জি জি জি।
হ্যাঁ, ওই যে বেহুলার যে কুয়াটা আছে, কুয়াটা আজ থেকে বছর আট থেকে আগে আমরা গোটাল গ্রামের লোক চেষ্টা করলাম, যার ভিতরে অনেক লোকজন ইটে বালু ফালাইছে, আমরা একটু পরিষ্কার করি।
জি জি।
ইটে বালু কোনো পরিষ্কার করতে করতে তিরিশ ফুট নিচে যা চারটে কূপ পাওয়া গেল, চারটে কূপ।
চারটে কোপ।
এবং চারটে কূপ, হ্যাঁ হ্যাঁ, ওই চারটে কূপ নিচে আছে।
জি জি। কিছুক্ষণ আগে আমি দেখে আসলাম সেটাই। হ্যাঁ হ্যাঁ।
ওই চারটে কূপ আবার আমরা খুঁড়তে খুঁড়তে যাইতে, চারটে কূপ নিচে খুঁড়তে খুঁড়তে যাইতে যাইতে ওই চারটা কূপের ভিতর থেকে ওই এই যে এইরকম লাল, ওরা বিশ পঁচিশটা সাপ পাওয়া গেল।
এ বাবা এদিক যাও তো, চাচা একটু ওদিক যান। হ্যাঁ। জি জি। বিশ পঁচিশটা সাপ,
ওরা হ্যাঁ, ওরা পঞ্চাশ ফিট নিচে, মাটির পঞ্চাশ ফিট নিচে যায় বিশ তিরিশটা সাপ পাওয়া গেল, ভিতরে লাইব্রেরিতে আটকা রাখা হয়েছে।
মানে ওই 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 যে সেই ওই যে কোপের ভেতরে যে আপনার খনন করতে যে সাপ পাইলেন, কয়টা হবে?
হ্যাঁ, ওই কূপের, হ্যাঁ হ্যাঁ, বিশ তিরিশটা।
হ্যাঁ।
কিন্তু এই সাপগুলো ওই যে যে কূপটা, ওই কূপের নিচে যে আরো চারটে আছে, ওই চারটের ভিতরে বিশ ফুট নিচে যায়।
ওরে বাবা, তো এত নিচে কিভাবে সাপ থাকে?
হ্যাঁ, কীভাবে পাওয়া গেছে মনে করেন। আবার তো আমাদের গ্রামের এই অঞ্চলের ভিতরে যে সবচেয়ে বড় একটা রোজা ছিল, মানে ওই গ্রাম সরকার, গ্রাম সরকার এবং সামাদ মানে আমরা বলছি তার আমার চাচা শ্বশুর হয়, উনি বড় একটা সাপের রোজা।
জি জি। জি জি।
উনি বললো যে সাপগুলো কেউ যেন মারো না, একটা সাপও মারা যাবে না।
ও।
তো লাইব্রেরিতে সেই সাপগুলো রাখা হয়েছিল পরে পাঁচ সাত বছর থাকলো, বিভিন্ন এলাকার লোকজন এসে ছবি টবি করে নিয়ে গেল। তারপরে থেকে একটা পাথর আর সে সাপগুলোর খবর আমরা করে ফেললাম, চলে গেছে, কোথায় গেছে, কে নিয়ে গেছে, কি হয়েছে এগুলো আমরা বলতে পারলাম না।
ও হারায় গেছে, একদমই নাই আর।
না, একদমই নেই, এগুলো লাইব্রেরিতে ভিতরেই নেই। এবং যে পাথরটা বাড়া ছিল, ওই পাথরটা এমন একটা জিনিস, ওই পাথরটা যদি আপনি এই মাইকত তুলে নিয়ে চলে যাবেন ঢাকায়, নিয়ে যা আপনি ওটি রাখি আবার মাইকত চলে আসবেন, দেখবেন যে আপনার আগে পাথরটা আসছে।
জি। হাই হাই, তাহলে তো এটা চুরে নিয়ে যায়নি, রাখতে পারতো না, এটা গায়েব হয়েছে।
এটা আমরা দেখেছি। না, চোরে লিয়ে না। এবং এই জিনিসটা বিনসারের একটা মেলা লাগেছে, যে এই মেলার প্রথম বছর থেকে দুটো তিনটে বছর ওই তারসের একটা ঠাকুর ওইটা এসে পুজো করে।
জি জি।
জি জি।
পূজা করার পর পাথরটা এবং সাপগুলা ওই জায়গায় নাই। কারণ বেহুলার অনেক জিনিস, অনেক কিছু খুব মানে মূল্যবান সম্পদ এই বেহুলার। ওই যে ওই জায়গাতে একটা মাটির নিচে বাড়া ছিল,
ওটা কি ছিল?
ওটা একটা মূর্তি ছিল আমার এত বড়, কিন্তু ওই বাড়ির ভিতরে রাখেছিল, আমরাই জানি না।
ওরে বাবা,
একদিন দেখি যে সতেরো আঠারো খান র্যাফের গাড়ি, ওই র্যাফ সহ এসে নিয়ে গেল। আমি যাতে বিনসারা বাজারে যাইতে ওই র্যাব ডাক দেখাচ্ছে চাচার বাড়ি কোথায়, বললাম বাড়ি মোড়া। তো বলছে একশো কোটি টাকা দামের একটা জিনিস এই জায়গায় আছে, আপনি জানেন না? আমরা তো কিছু জানি না।
ওর একশো কোটি টাকার
একশো কোটি টাকা রোজন হলো গা সাড়ে তিন মণ,
এই কোষ্ঠী পাথরের সাড়ে তিন মণ ওজন, তার ভিতরে তো এক মণ খালি স্বর্ণই রয়েছে।
সাড়ে তিন মণ রোজন, তারও তার তারও বেশি রোজন ছিল। তো ওটাও নিয়ে গেল, ওই বাড়ির এক হুজুরেকে ধরে নিয়ে গেল, নিয়ে যাচ্ছে হুজুরও জেল টেল খাটলো, পরে বছর খানেক মামলাটা মনে চলছে। ওই বাড়ির এক একজন ওই একটা পাইছে, ওই অত বড়ই তারপরে তিনের সাফরার ভিতরে রাখিছে, ওই একই অবস্থা। ও ওই ওইটা খুঁজিদার আসলে ওই ওই গ্রামের একজন থাকার পরে মানে বেচার পার্টির সাথে ঠিক করছে, ওটা হলো রেখে দিল।
হ্যাঁ। হুম হুম।
দেখে আমরা যা দেখলাম যে পিঠ মরে যা সব বান্ধে মায়ের পিঠ করে লাস্টে ওই জিনিসটা পাঁচ ছয় জন, আমিও সাথে ধরছিলাম, পাঁচ ছয় জন সাথে ওই মূর্তিটা বহু রোজন তো ওই লিয়ে গাড়ি তুলে দেওয়া হলো, লিয়েতে চলে গেল।
বাপরে,
তো অনেক জিনিস অনেকটাই বাড়া, কিন্তু কেউ রাখতে পারে না, আমরাও রাখতে পারি না।
তাহলে অনেক কিছু এখানে ছিল, রাখতে পারে না, এগুলো বেচতে পারে না।
এগুলো আর এগুলো আর ওই
হ্যাঁ, পুলিশ পুলিশেরা এটা একটা গোয়েন্দা লাগা রাখে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো ওরা লিয়ে যায়। তারপরে ছোটো বড় তো অনেকটাই বাড়ায়, কিন্তু কি কি হজম করে না করে জানি না। তবে
গুপ্তধন পাইলেই পুলিশটা
আচ্ছা আচ্ছা।
ওই দেখা যায় পাওয়ার পরেই কীভাবে দিশা পাওয়ার ওরা ওগুলো নিয়ে যায়।
আমি পাকিস্তান পিরিয়ডে এই পূর্ব অঞ্চলের থেকে একটা কবিরাজ, মানে ফকির যাকে বলা হয়,
জি জি।
লব লব
উনি উনি এসে হ্যাঁ উনি এসে বললো যে এখানে মা বেহুলার নৌকা চলেছে, কিছু গুপ্ত ধন আছে এখানে, এখানে যদি আপনারা সহযোগিতা করেন আর অনুমতি দেন তাহলে আমি দেখতে পারি।
হ্যাঁ, এ এখানে। হ্যাঁ হ্যাঁ, তাই
ওটিতে আমি আসছিলাম, আমার ভগ্নিপতি,
হ্যাঁ
আপনিও ছিলেন ওই ওই সেই।
আমার ভগ্নিপতি ওই যার কথা করছে আমি কিন্তু আর কেউ, ওর নাম লব।
হ্যাঁ লব।
হ্যাঁ, তা হ্যাঁ, তারপর?
আচ্ছা, তারপরে উনি সকলে মানে সহযোগিতা দিল বা অনুমতি দিল, গ্রামের মায়ের মতো বা যারা আছে সবাই দিল। এখন ওই জায়গাতে এক জায়গাতে খড়ি ছিল, ওই জায়গাতে খড়ি খড়ি ছিল, খুঁড়তে খুঁড়তে রাত হয়ে গেল, করলে পুনরায় কালকে খোঁড়া হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাত্রিতে আর ওই কবিরাজ নাই। পরে আমরা খোঁজ খবর জানা আছে ওনার, ওনার বাড়িতে গেছিলাম, যা যে বাড়িতে বসে আছে, রাত্রিতে শুয়ে আছে, সেই মানুষ নাই, তাহলে খোঁজার দরকার আছে।
হ্যাঁ
বাড়িতে যা দেয় সে মানুষ বাড়িতে বসে আছে। কী ব্যাপার, আমার একটা আত্মীয় আমার সাথে আপনি চলে আসলেন কোন কারণে, আর আসলে তো কয়ে আসবেন?
হ্যাঁ, চলে আসছেন কেন? হ্যাঁ,
বলে যে আমার কয়ে আসা সম্ভব হয় নাই তাই আসিনি। কে আপনি কি আজ আর যাবেন না? বলে আমি তো দূরে পড়ে, পুনরায় আমার ওস্তাদ পারবে না।
ওই এখানকার ঘটনা।
এখানকার ঘটনা মানে এমন কিছু দেখছিল দৃশ্য যে ওনার বলে যাওয়া সম্ভব হয় নাই, আর পুনরায় সে আসা হবে না, ওস্তাদ পারবে না।
ওই ওই সম্পর্কে আমার ভগ্নিপতি, আমার চাচাতো বোনে বিয়ে করছিল।
বাবা। হ্যাঁ,
এখন উনি আমার সময় শালা হই, তাই সে করতে যাইছে কই নৌকা তুলবো, তো নৌকা তো বুড়ো মানুষ নৌকা কীভাবে তুলবে, কিন্তু হাতে একটা বেতের লাঠি আছে।
দেখ তো তাহলে।
তো এই যে কাতি মাসের দিন ওই যে কেঁদো কেঁদো ভাব তোর উপর গেল।
জি জি।
তো যাওয়ার পরে ওই জায়গায় বসলো, বসার পরে কি করে বেতের লাঠিটা চার আঙুল দাবাইছে।
হ্যাঁ।
এবার বস থেকে দাবাইলো, দাবাইবার পর টোকা দিল। তো দেওয়ার পরে করছে যে আমরা দুইজন আসছিলাম, তো করছে যে লাঠিটা তুলতো, লাঠিটা আমার শক্তি তার পারলাম না, লাস্টে দুইজন লেখা পারলাম না।
জি জি।
লাস্টে এই যে এই যে এর দাদা নাম হলো মোকসেদ, ইয়ে এসে করছে তোরা কি করিস, হয় লাঠি ছিড়বি না হলে আবার যা হয় হবে।
হ্যাঁ।
ঘাড়ের সাথে বাজা দিয়ে এমন এক চাঁট দিল, লাঠির উপর দিয়ে বেঁকা বেঁকা ছুটে উঠে চলে গেল।
হ্যাঁ।
আর উনি বললে তাহলে তোরা ফেল, বললাম ফেলই তো।
<chuckles>
লাস্টে উনি বস থেকে তুলল, উনি বসতে হাত দিয়ে তুলল,
হ্যাঁ,
ওটা কেরামতি দেখাচ্ছে আর কি।
বস থেকে তুললো। তো এটি আমরা যে ভুয়ো অন্য কিছু এটা না, এটা যে একশো একশো এরকম কাহিনী, এগুলো আমরা বিশ্বাস করা লাগবে।
বিশ্বাস করা লাগবে,
কারণ যে লোকগুলো মারা গেল, যা বলতেছি এই ব্যাপারে, ঝাড়া ঝোড়া ব্যাপারে, এই যে এই জায়গাতে মারা গেছে, তার বালিশ খেতে অতিথি আছে, তো এগুলো আমার দেখা যাচ্ছে। কিন্তু আমার বয়সের কথা করতে, কিন্তু আমার বাপ দাদারা কয়ে গেছে, কিন্তু তারা আর কি দেখছে না দেখছে এগুলো আমরা বলতে পারি তাদের।
সে তাদের। আচ্ছা, এটা কতশো বছরকার পূর্বের ঘটনা?
এটা আমরা মোটামুটি আমরা যেটা একটু ইয়ে পাই তার মানে তিন হাজার,
এটা কিংবদন্তি, অর্থাৎ শোনার সঙ্গে গল্প আমাদের।
হুম।
হ্যাঁ, আমরা কি দেখিনি, গল্প শুনে আসতেছি।
হ্যাঁ
হিন্দু মতে বলে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটা যুগ।
হ্যাঁ, চারটার যোগ,
এই ঘটনাগুলো হচ্ছে সত্য যুগের ঘটনা। সত্য যুগে গেছে ত্রেতা গেছে, দ্বাপর গেছে, কলির যুগে চলে গেছে।
তাই না?
হ্যাঁ, তাহলে আমরা দেখবো কেমন করে।
ও আচ্ছা, আপনি কত বছর এ বলার বলতে চাইলেন বলেন তো আনুমানিক একটা?
এটা তিন হাজার বছর আগের কাহিনী। এটা আমরা মানে যারা একটু বয়স্ক তো আছে এবং হ্যাঁ, কারণ এই এই ব্যাপারে এর জারি মারি এবং গান টান গায়ে ওই বাড়ি সামান নামে একটা লোক আছে, উনি অনেক
তিন হাজার। হুম, জারি গান,
ঝাড়ি গায়ে।
কিছু বলতে পারে।
সামান।
হ্যাঁ, এই ব্যাপারে অনেক কিছু ওই ঢাকা থেকে আসে
উনি কি বেঁচে আছেন?
হুম, ওনার বয়স একশো কয় বছর?
কোথায় এখন আছে?
উনি আসতে পারে।
একশো পাঁচ বছর না?
হ্যাঁ, এখনো আছে।
যেমন
ওনার বহুল একচল্লিশটো, একচল্লিশটো
কত?
একচল্লিশের বেশি, উনপঞ্চাশ তো,
একচল্লিশটা একটা মানুষের বউ,
একচল্লিশটো বউ, একচল্লিশ।
উনপঞ্চাশ উনপঞ্চাশ আমি ওর মুখের দিন শুনছি।
উনি একচল্লিশের হিসাব দিবার পারে, কিন্তু কোথায় কোন ছাওয়াল আছে না আসলে আছে এই মুখ থেকে ফুটে ফুটে আসে, কিন্তু বউ একচল্লিশটো, এটা আমার শিওর।
না না, হ্যাঁ উনপঞ্চাশ।
এই এই গ্রামেরই মানুষ,
হ্যাঁ, উনি হিসাব,
হ্যাঁ,
সে এই ব্যাপারে সব জানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বয়স্ক লোক,
সব জানে,
একটা মানুষের একচল্লিশটা বউ
একচল্লিশটা বউ।
আমার
এবং
এবং সে বেঁচে আছে কত বছর বয়স?
আমার জেঠা তো ভাই হয় হিসাবে
একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম কি জানি, চ্যানেল I, channel I ওনার এগুনার দেওয়া আছে বউ যে একচল্লিশটা, এসব ব্যাপারে গান বাজনা আমরা সাথে আমরা সাথে গান বাজনা করে সাপের জারি বাড়ি বিভিন্ন কিছু বেহুলার আমরা তুলে দিই।
সব দেওয়া আছে। হ্যাঁ,
বয়সও অনেক, একশো পাঁচ বছরের মতো।
একশো পাঁচ বছর। বাপ রে বাপ,
চ্যানেল চ্যানেল I আমার
আমার গোষ্ঠীর মধ্যে ওইতে বড়, আমার
বুঝছে বুঝছে,
এখনো দেখায়, টিভিতে এখনো দেখায় আমার, এই যে দুই দিন আগেও দেখায়।
গোষ্ঠীর মধ্যে ওইতে বড় বেশি আছে।
তাই না?
হ্যাঁ, দুই দিন আগে
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এদের দেখতে পাচ্ছেন আমার সামনে যে মানুষটা, অনেক বয়স, শুনলে আপনারা অবাক হয়ে যাবে। কত বছর যেন বয়স বললেন?
একশো তিন।
একশো তিন বছরে।
বাড়ি বাড়ি এলো।
হ্যাঁ, এখন একশো তিন বছর বয়স, কিন্তু এই চাচার আরো পরিচয় রয়েছে। এই বেহুলা বা এই কাব্যের যত রচিত, যতই গান বাজনা যাই হোক, এমনকি সাপ ঝাড়া, বাংলাদেশের ভেতর সবচেয়ে বড় সাপের ওঝা এই চাচা। তো চাচা, আপনার নাম?
আমার সামাদ।
ছামাদ। এদের ছামাদ চাচা। আসলে আমার চাচি কয়টা?
আটচল্লিশ।
আটচল্লিশ। মানে এই চাচার বউ হচ্ছে আটচল্লিশ, মানে আমার চাচার বয়স হচ্ছে একশো তিন আর কত আটচল্লিশ।
আটচল্লিশ।
এই আটচল্লিশটা বউ সব বাংলাদেশে না বাইরের?
বাংলাদেশে বাইরে দুটো আছে, একটা পাকিস্তান, একটা ভারত।
পাকিস্তানেও আছে, ভারতেও আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে যে প্রিয় মানুষটি, এই মানুষের আটচল্লিশটা বউ, বাংলাদেশের একমাত্র এই চাচা, তার বাড়ি। আর বাড়ির ঠিকানাটা দেন তো।
এই বিনসাড়া নিশানগর
এই এই যে এই সেই বিনসাড়া, যেখানে বেহুলার বাড়ি, সেখানে এই চাচার বাড়ি।
বেহুলা গায়ে।
আটচল্লিশটা আমাদের চাচিমা, এই যে দেখতে পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, আমি শুনেছি যে এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাপের ওঝা আপনি।
জি ইনশাল্লাহ।
জি, আপনি এই ওঝা। তো এই যে বেহুলা বা যত সাপ সাপ কাটা এগুলো বলে আপনি ঝাড়েন, তা আমাকে একটু না আপনার এনা জারি শোনাতে হবে।
হ্যাঁ। ও পাহাড়ের দোষে বিধি হলো রে বালা, ওরে পতি সতী বেউলা রে গেল বাসর ঘরে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে দে প্রথা ক্যা পোদা লটি রে পারিল যা নিতে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে দামে না দামে না বলে রে পদ্মা ডাকিতে লাগিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে একো ডাকো দুয়ো ডাকো রে তিনো ডাকো দিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে সারো ডাকের কালে দামে না দর্শন দিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে কি কারো নে ডাকিস নে মাউলান রে তাই বলো মারে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে এই মুহূর্তে যাও তুমি রে কালী দশা করে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে হুকুম পায়া দামে না তখন রে গেল কালী সাগরে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে একুশা নাগে কো ডাইকে রে হাজির কো দিল রে কো পালের দোষে বিধি হলো রে বালাম। ওরে কি কারণে ডাকিলেন মাজন রে, তাই বলো মারে রে কপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে রে যাও দামে নাগরে লোহারা বাসর ঘরে রে কপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে পদ্মা দেবীর হুকুম পাইয়া না গেল বাসর ঘরে রে কপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে লোহার বাসর ঘরে রে পদ্মা কাল পাটায়া দিল রে কপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে বাসর ঘরে যায় না গোরে লোকার পায়ে কামড় দিল রে কপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে মইলাম মইলাম বইলা রে লোকাই খাকে টুলা বলো রে কপালের দোষে বিধি হলো রে বালাম।
দর্শক বন্ধুরা, আমি যে যে বিশা, এই গ্রামের নাম জানো কি?
বিনসারা,
বিনসারা, বিনসারা গ্রামে রয়েছি। এখানে অনেকের মৃত্যুর।
এবং বিনসারা বলে এবং বেহুলার ইতিহাসে নিচে নগর বলে।
জি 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 জি, এই যে দেখুন, আর সেই জায়গাটি যেখানে বেহুলা লক্ষিন্দরের ওই যে বাবার যে নৌকাটা, এই কিন্তু এই যে এই যে নিয়ে নিচে, আর এই জায়গাতে ওই নৌকা তোলার উপর কেন্দ্র করে, ওই নৌকাকে কেন্দ্র করে কিন্তু অনেকের মৃত্যু হয়েছে। আমি যে জায়গাতে এই যে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখুন, আমি যে জায়গাতে এই যে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাতে মৃত্যু হয়েছে না,
এই জায়গাতে তিন বছর আগে।
এই যে তিন মাত্র তিন বছর, এই যে এখন দুই হাজার যদি পঁচিশ, তাহলে বিশের পরের ঘটনা এটা। হ্যাঁ, এই ঘটনা, এবং এই সেই বাড়িতে কেউ থাকতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ না,
আর এই রাস্তা কিন্তু এখন অটোমেটিক বন্ধ হয়ে গেছে, একদম সত্য ঘটনা।
ও
এবং এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে মুরব্বী দাঁড়ানো, ইনি কিন্তু এই ইতিহাস সব জানেন, বিস্তারিত বললেন। এবং এই গ্রামে আপনারা সাপ ঝাড়া সব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন যে বেহুলার গান বাজনাতে আমরা দেখি যে সাপের বীজ ঝাড়া, এই চাচাই করেন।
হ্যাঁ দেখুন চ্যানেলে দেখুন আছে আমরা।
অনেক চ্যানেলে ইউটিউবে কিন্তু রয়েছে, সেই চাচা কিন্তু সত্য ঘটনাগুলো কিন্তু বলেছে। আমি কিন্তু রয়েছি একদম বিনসাড়া গ্রাম, বিনসাড়া গ্রাম।
হ্যাঁ বিনসাড়া
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বিনসাড়া গ্রাম। এই কোন জায়গা?
এটিতে মারা গেছে, এটিতে মারা গেছে, এই জায়গাতে মারা গেছে।
এই জায়গা, ওটার অপরাধে।
হ্যাঁ ওই ওইটার অপরাধ।
আচ্ছা, ওই নৌকা, নৌকার ব্যাপারে, নৌকার সূত্রপাত ধরে এখানে মারা গেছে, কবিরাজও মারা গেছে, আর এই রাস্তাও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ নৌকা নৌকা, হ্যাঁ হ্যাঁ নৌকা, হ্যাঁ নৌকা ছুটি। হ্যাঁ কবিরাজ মারা গেছে। হ্যাঁ রাস্তায়
আর মরে যাওয়ার পর কেসে লাশ সরাসরি ইয়াতে,
হ্যাঁ ওই লাশ ওই বাড়ি যায় নাই, এই জফরের লাশ বাড়ির যায় নাই।
জফের ওই ব্যক্তির নাম।
হ্যাঁ ওই বেচারার নাম জফের, ওই জফরের লাশ বাড়ি যায় নাই, এটি থেকে গেছে কবরস্থানে।
ও আচ্ছা আচ্ছা, কারণ যদি ঝামেলা হয় এই জন্য ওরা বাড়ি বাঁধলে নেই।
হ্যাঁ ঝামেলা হইতে পারে, ঝামেলা হয়েছিল, তো বাড়িতে লোক থাকতে পারল না, তো বাড়ির লোক আমরা বিভিন্ন জায়গাতে রেখে দিয়েছিলাম। তার কয়েকদিন পরে গিয়ে বাড়িতে রাখা হয়েছে।
বাপরে বাপ, একদম সত্য ঘটনা।
সত্য ঘটনা মানে অর্জন সত্য ঘটনা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই সেই বিনসাড়া গ্রাম। আর এই গ্রামেই কিন্তু বেহুলার অস্তিত্ব রয়েছে, এখন অনেক ইতিহাস রয়েছে, সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছি আমি মোশাররফ হোসেন ইমন। কেমন লেগেছে আমি জানি না। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ওঝা এই গ্রামেই কিন্তু সাপ ঝাড়ে, সাপের বিষ ঝাড়ে, এবং সেই বেহুলা লক্ষিন্দরের জারি গিয়ে সেই মানে ওঝা বিষ ঝাড়ে, তারও কিন্তু ইন্টারভিউ নিয়েছি, সেও কথা বলেছে, আপনারা দেখলেন। আর আমি একদম ন্যাচারালভাবে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু সেই বেহুলার গ্রাম, বেহুলার বাবা বাপদাদার যে ভেটা, সেখান থেকেই আমি নিউজটা করার চেষ্টা করেছি এবং আমাকেও অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আর একটি নতুন কোনো ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।